হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি আপেল গাছের একটা ছোট্ট ভিডিও আপলোড দিব যে এই টাইমে মানে আপেলটা এসছে এপ্রিল মাসের আজকে মোটামুটি সম্ভবত একুশ তারিখ বা বাইশ তারিখ। তো এপ্রিল মাসের এই টাইমে আপেলগুলো কেমন হয়েছে আমরা দেখাচ্ছি। এই যে এখানে কেবল কিন্তু দুটো এসছে, সুন্দর ছোট ছোট জালি, মানে দেখতেই সুন্দর। আগে মানে ভিডিও দেখেছি বাইরের ভিডিওতে যে আপেল গাছে ধরে আছে, সব কিছু অনুভব করতাম, কিন্তু আসলে আমি ভাবিনি কখনোই যে এখানেও আমরা আপেল ফলাতে পারবো। এখানে সুন্দরভাবে আপেল ধরেছে, তবে এখন কতদূর কি হয়, সাইজ, কালার, মিষ্টতা সব কিছু আস্তে আস্তে ভিডিওর মানে ভিডিওর আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। এই যে এখানটায় দুটো দুটো এসছে, তারপরে এখানটায় যদি দেখা যায় একটা থোকায় চারটে চলে এসছে। এই যে আপেলের কালারগুলো খুব সুন্দর, কোনো জায়গায় দাগ টাগ নাই, খুবই সুন্দর কালার, আর সবুজ সতেজ হয়ে আছে জালিগুলা, খুব সুন্দর ছোট ছোট। আরো এইদিকেও আছে, আমি দেখাচ্ছি। এই হ্যাঁ, আরো বন্ধুরা এইদিকে আমি দেখাচ্ছি, এইদিকে এইদিকে যেমন এখানটা একটা আছে, এখানে একটা আছে, এই যে খুবই সুন্দর, মানে দেখতেই অপূর্ব লাগছে। আমি স্বপ্নেও ভাবিনি যে সত্যি বলতে গেলে আমি এখানে আপেল ফলাতে পারবো বা আপেল ফলবে, সবই কিন্তু ওপরওয়ালার ইচ্ছা। জাস্ট আমি একটু যত্ন পরিচর্যা করেছি তাই। তারপর আমি এখানটা দেখাচ্ছি, আরও এখানে কিন্তু অনেক মোটা সাইজ হয়েছে, ওদের থেকে একটু মোটা সাইজ হয়েছে। এই যে কালারগুলো দেখতেই ভালো লাগছে, এই যে আপেলের সুন্দর সুন্দর একবারে জালিগুলা দেখতে খুব সুন্দর, সবুজ সবুজ। এর কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আপেল মানে এই ধরেছে, মানে কত আনন্দ, এর থেকে আনন্দ কিছু মানে হয় না অবশ্যই, যে নিজের বাগানে আপেল গাছ লাগিয়ে আপেল গাছ হয়েছে। আর এই যে গাছের গোড়াটা আমি দেখাচ্ছি, এই যে গোড়াটা, আর অরিজিনাল গাছ হলে কিন্তু বন্ধুরা এক বছরের মধ্যে ফুল চলে আসবে অবশ্যই। আমার গাছটা এক বছর লাগানো হলো, সামনের বছর লাগানো হয়েছে, এবছর কিন্তু ফুল চলে এসছে। ফুল এসেছিল অবশ্যই প্রচুর, আর যা গরম তাপমাত্রা ফুল প্রচুর ঝরে গেল। আর অবশ্যই প্রথম বছর হিসাবে আপেল যে কটা জাস্ট দাঁড়িয়েছে, খুবই আমি এতেই আনন্দিত। আর আশা করি সামনে বছর হয়তো আরো বেশি হবে, সবকিছু বেশি বেশি হবে, গাছটাও বড় হবে, আপেলও বেশি হবে, গাছটা শক্তপোক্ত, তারপর আমাদের এ আবহাওয়ায় টেকসই হবে, সব দিক দিয়ে সবকিছু মানে আমি এইটুকু আত্মবিশ্বাস যে সবকিছু ভালো হবে। তো যাই হোক, গাছটা আমি চারিদিকটাও ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখন কিন্তু আপেলের পাতার কালারগুলো খুব সুন্দর এসছে, এবং লাস্টের দিকে এখানে কিছু ফুলও এসেছিল, এই ফুলগুলো কিন্তু আর মানে জালিতে পরিণত হয়নি। এই যে জালি, সরি ফুলগুলো মানে শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে ফুলগুলা গোটা গাছে ফুলে ভর্তি ছিল, এখানে আপেল দেখা যাচ্ছে না। আর অবশ্যই গাছটা এখন সবুজ সতেজ সুন্দর পাতাতে ভরে গেছে। এই টাইমে গাছের গোড়ায় বেশি বেশি করে জল দিতে হবে, কারণ প্রচন্ড পরিমাণে রোদ তাপমাত্রা পড়ছে। যদি সম্ভব হয় ছাদে গাছ থাকে তাদের, মানে ছাদে গোটা গাছে জলের স্প্রে করে দেবে, মোটরের পাইপ দিয়ে জলের স্প্রে করে দেবে, তাহলে পাতাগুলো একটু ভালো থাকবে।
গাছের ক্ষতিটা কম হবে। আর আপেল এই টাইমে বেশি বেশি করে বোরনটা ব্যবহার করবে, একটা আপেল ফাটবে না, আর আপেলগুলো জাস্ট মোটা হতে থাকবে। ফাঙ্গিসাইডের মধ্যে অ্যান্ট্রাকলটা অবশ্যই, বিশেষ করে অ্যান্ট্রাকলটা ব্যবহার করবে, আর এইসবগুলো দিতে থাকবে, আপেল এমনি হবে। আর খাবারের মধ্যে হাড় গুঁড়ো দিবে, সময় খোল পচা দিবে, খোল জল দিবে, এইসব দিলেই বাস অনেক কিছু। আর অনেক কিছু পরিচর্যা যত্ন কিচ্ছু করতে হবে না, এসবগুলাই অল্প অল্প করে করলেই অবশ্যই হবে, সে মাটিতে থাক আর ছাদে টবে থাক। তো যাই হোক, গাছ আপেল গাছের আর বিষ, এটা আমি কিন্তু এই নতুন পাতা ছাড়ছে, এটা ফলো করতে হবে। মাকড়টা তলে লাগে, সবুজ হলুদ হলুদ ছোট ছোট মাকড়, ওই মাকড়গুলাই এই পাতাটাকে চুষে খেয়ে কুকড়িয়ে দেয়, সময় লেদা পোকারও আক্রমণ হয়। সে কারণে আপনারা ইমেজটা স্প্রে করবেন, এক লিটার জলে এক এম এল করে ইমেজ স্প্রে করবেন, ইমেজ বিষটা, ওটা খুব সুন্দর কাজ, গাছটাকে ভালো রাখে এবং কি ক্ষতিও হয় না। আর ওই রোগ পোকা থাকলে সেগুলো মারা যায়, ধ্বংস হয়। রোগ পোকাগুলা ইমেজ দিলেই ধ্বংস হবে। আর আমি এই যে দিয়েছি বলেই কিন্তু আজ আমার গাছের পাতাগুলো প্রত্যেকটা পাতায় কিন্তু চকচকে আছে, এই যে সবুজ সতেজ সুন্দরভাবে সব পাতাগুলাই। এখানে একটা দেখায় এই যে পাতাটা খেয়েছিল ঝাঁঝরা করে, এরকম যে আপনারা হতে দিবেন না, তাহলে গাছটা দুর্বল খাবে, ফল যদি থাকে ফলগুলা দুর্বল খাবে, এরকম হতে দেওয়া যাবে না। মানে সবসময় এরকম গাছের পাতাকে সবুজ সুন্দর সতেজ ঝোপালো করে রাখতে হবে, তাহলে গাছটা শক্তি পাবে, ডালপালাগুলো মোটা হবে, আর অবশ্যই তার সাথে সাথে ফলগুলাও মোটা পাবে, কারণ পাতা থেকে খাবার পাবে। আর পাতাকে ভালো রাখার জন্য সবসময় ওই মাঝে মধ্যেই ওই ইমেজটা লিটার এক এমএল প্রতি স্প্রে করবেন। আমি যেমন করেছি, এখন গাছের পাতাগুলা দেখতেই খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ভিডিওটা খুব বড় করবো না, এ অবধি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।